আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নানান ব্যস্ততার জন্য এবং অসুস্থতার জন্য অনেক দিন থেকেই কোনো নতুন ভিডিও, রান্নার ভিডিও আমার আপলোড করা হচ্ছে না। পরিবারের সাথেও খুব একটা ঘোরাঘুরি করা হচ্ছে না। তাই আজকে আমরা চলে আসলাম সোনারগাঁ হোটেলে, যেখানে শুরু হয়েছে thaimela। ভাবলাম একটু ঘুরে দেখে আসি thaimela কি চলছে, কেমন দিয়েছে থাই মেলাটা। পরিবারের সাথেও কিছুটা সময় ঘোরাঘুরি করা হয়ে যাবে এবং মেলাটাও ঘুরে দেখা হবে। তাই আমরা চলে আসলাম আজকে সোনারগাঁতে। হোটেল সোনারগাঁতে ঢুকে তার বলরুমে মেলাটা প্রধানত দেয়া হয়েছে। আর এটা হচ্ছে মেলায় ঢোকার প্রধান গেটটা। যেহেতু এটা thaimela, তাই থাই সিম্বল দেওয়া হয়েছে গেটের দুই পাশে। আর পাশেই চলছে মেলায় ঢোকার রেজিস্ট্রেশন। এখানে মেলায় ঢোকার কোনো এন্ট্রি ফি নেই, জাস্ট রেজিস্ট্রেশন করে আপনি মেলায় এন্ট্রি নিতে পারবেন। আমরা রেজিস্ট্রেশন করে মেলার ভিতরে এন্ট্রি নিয়ে নিচ্ছি। শুধু নাম এবং ফোন নাম্বারটা দিলেই রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে সেই বলরুম যেটার ভিতরে মেলাটা চলছে। দুই পাশে ছোট ছোট অনেক স্টল দেওয়া হয়েছে। আমরা আরও ভিতর দিকে চলে গেলাম, যেখানে সবচেয়ে বেশি স্টল দেওয়া হয়েছে। চারপাশে ছোট ছোট অসংখ্য স্টল দেওয়া আছে বিভিন্ন রকম থাই জিনিসপত্রের। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এই স্টলটার সামনে, রয়্যাল থাই এম্বাসি। এখানে দেখলাম ফল দিয়ে নানা রকম কার্ভিং করা হয়েছে, যেগুলো দেখতে অসম্ভব রকম সুন্দর লাগছিল। পাশে একটি স্টেজ করা হয়েছে, যেখানে Thailand এর গেট আকৃতির স্টেজটা ডিজাইন করা হয়েছে। সম্ভবত এখানে কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম করা হয়েছে বা হবে, যদিও আমরা গিয়ে কোনো প্রোগ্রাম করা দেখতে পারি নাই। এর পাশে রয়েছে অসংখ্য সোফা, যেখানে সবাই বসে রয়েছে প্রোগ্রাম দেখার জন্য। সম্ভবত পরে কোনো প্রোগ্রাম হয়েছে। এরপর আমরা ঘুরে ঘুরে স্টলগুলো দেখতে লাগলাম। পাশেই দেখতে পেলাম থাই চকলেটের স্টল। এখানে অসংখ্য রকম থাই চকলেট রয়েছে, নানান ডিজাইনের, নানান কালারের। দেখতে খুবই ভালো লাগছিল চকলেটগুলো। এখান থেকে আমার বেবি তার পছন্দ মতো এক প্যাকেট চকলেট নিয়ে নিল। এই চকলেট পেয়ে তো সে মহা খুশি। এরপর ঘুরে ঘুরে আরও নানান জিনিস দেখছিলাম। রয়েছে এখানে Thai massage cream, Thai lotion. যারা থাই জিনিস পছন্দ করেন তারা এখানে আসলে হয়তো বা আপনাদের কাছে অনেক কিছুই ভালো লাগতে পারে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এই ক্রোকারিজ আইটেমের কাছে। আর এই ডিনার সেটগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। এই সেটগুলো আমাদের কাছে 3200 করে চাইছিল। এটা যদিও আস্কিং প্রাইস, হয়তো নিতে গেলে আরও কম দাম বলতে পারে, বাট সেটগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল। খুবই ভালো লেগেছে আমার কাছে সেটটাকে। আর একটু সামনে দেখতে পেলাম আরেকটি স্টল। এখানে রয়েছে অনেক রকমের মগ, কালারফুল মগ এবং বাচ্চা মেয়েদের জন্য নানান ব্যান্ড। তারপরে রয়েছে স্কুলের ব্যাগ, ছোট ছোট পার্স রয়েছে, যেগুলো ছোট বাচ্চা মেয়েরা অসম্ভব পছন্দ করবে। যাদের ছোট বাচ্চা মেয়ে রয়েছে তারা কিন্তু এখান থেকে অনেক কিছু আপনারা নিতে পারেন এসে। আবারও হাঁটতে হাঁটতে চিপস চকলেটের স্টল। এখানে নানান রকম চিপস চকলেট রয়েছে, অনেক কিছুই আছে চকলেটগুলো।
একটু সামনে যেয়ে দেখতে পেলাম একটি স্টল, যেখানে রয়েছে মেয়েদের জন্য খুবই সুন্দর সুন্দর পার্স। এখানে অসম্ভব সুন্দর রকমের পার্সগুলো ছিল, খুবই সুন্দর সুন্দর কালারফুল পার্স। আমার তো খুবই ভালো লেগেছে। যারা পার্স খুব বেশি পছন্দ করেন তারা এখানে এসেও পার্স পারচেস করতে পারেন। আর রয়েছে অসম্ভব সুন্দর রকমের কিছু জিনিসপত্র। এখানেও রয়েছে মেয়েদের ব্যবহার করার মতো মাথার ব্যান্ড, ছোট ছোট কিছু ফুলের টপও ছিল। তারপরে রয়েছে ব্যাগ এবং নানান রকম হ্যান্ড ব্যাগও রয়েছে। মেয়ে বাচ্চাদের জন্য কিছু কাপড়ও ছিল, ছোট ছোট ফ্রক ছিল, ছোট পার্স ছিল, যেগুলো লেডিস পার্সও আছে। এই দোকানটাতে অনেক কিছুই দেখতে পেলাম যেগুলো খুবই ভালো লাগলো। এখানকার ব্যাগ কালেকশনটা সবচেয়ে বেশি ভালো লাগলো। মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই মেলাটা মাত্র 4 দিনের জন্য দেয়া হয়েছে। আগামীকাল শনিবার পর্যন্ত মেলাটা রাত 8টা পর্যন্ত চলবে, সকাল 10টা থেকে। কেউ চাইলে এই সময়ের ভিতরে এসে আপনারা এই মেলাটা ঘুরে দেখতে পারেন। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। Thank you for watching my video. সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।